গ্রুপে অটো ওনার অ্যাপস ভাই, যে কোনো ইমো বিগ গ্রুপে যাবেন, ওই গ্রুপটা আপনার হয়ে যাবে, ওই গ্রুপের অনার আপনি হয়ে যাবেন। সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। দেখেন আমার এখানে একটা অ্যাপস আছে, আমি অ্যাপসের ভিতরে প্রবেশ করলাম। তারপর এখান থেকে আমরা যে কোনো একটা গ্রুপে যাব, ওই গ্রুপটাই আমার হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা কি করব, অনলাইন থেকে সার্চ দিয়ে একটা গ্রুপে যাব। দেখেন আমাদের নিচে কিন্তু সার্চ অপশন আছে, আমরা সেই সার্চ অপশনে ক্লিক করে দিলাম। এখান থেকে এই যে জয়েন গ্রুপ লেখা আছে, আমরা জয়েন গ্রুপের উপরে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আমাদের অনেক গ্রুপ আসে, আপনারা জানেন। তো এখান থেকে যে কোনো একটা গ্রুপ আপনি প্রবেশ করবেন। তো আমি একটা গ্রুপ এখান থেকে প্রবেশ করলাম। তারপর এই গ্রুপটার আপনি ভয়েস রুম ওপেন করে দিবেন। আমি এখান থেকে ভয়েস ক্লাবের উপরে ক্লিক করে দিয়ে এখন ভয়েস রুমটা ওপেন করে দিলাম। তারপর দেখেন এই গ্রুপে কিন্তু কোনো মেম্বার নেই, জাস্ট এখন এই গ্রুপের ভিতরে আমি আছি। তারপর দেখেন উপরে কিন্তু আমার আইডিটা শো করতেছে, আমার আইডিটার ভিতরে জাস্ট ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আমার এই যে Mithun Online Tips এই প্রোফাইলটার উপরে ক্লিক করে দিলাম। দেখেন ভাই, এই গ্রুপের অনার কিন্তু অটোমেটিক আমি হয়ে গেছি। এই গ্রুপের অনার আমি কখন হইলাম? যখন কিনা এই গ্রুপে আমি জয়েন করছি, জয়েন করা মাত্রই কিন্তু এই গ্রুপের অনার আমি হয়ে গেছি। এখানে 46,887 জন মেম্বার আছে। তো এই গ্রুপটাতে আমি কীভাবে অনার হইলাম ভাই? এই অ্যাপসটা দিয়ে আমি অনার হয়েছি ভাই। এই অ্যাপসটা আনকমন একটা অ্যাপস, এটা আপনারা হচ্ছে গিয়া কোনো ব্রাউজারে খুঁজে পাবেন না, জাস্ট এটা আমাদের ডেভেলপমেন্ট দিয়ে বানাইতে হয়। দেখেন এখানে আরেকটা গ্রুপ আছে, আমি এই গ্রুপটাতেও এখন জয়েন করব। দেখেন গ্রুপটাতে জয়েন করলাম। এখানে আবারও ভয়েস ক্লাবের উপরে ক্লিক করে আমি ভয়েস রুমটা এখন ওপেন করে দেব। তারপর সেমভাবে উপরে দেখেন আমার আইডিটা কিন্তু এখানে শো করতেছে, আমি সেই আইডিটার ভিতরে ক্লিক করে দেব। তো আমি আমার আইডিটার ভিতরে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর দেখেন ভাই, আমার কিন্তু এই গ্রুপের ভিতরে অনারশিপটা শো করতেছে। জাস্ট আপনারা গ্রুপে জয়েন করবেন, জয়েন করার পরে ভয়েস রুমে যাবেন, গেলেই কিন্তু আপনাদের এই গ্রুপের অনারটা আপনারা হয়ে যেতে পারবেন। দেখেন আমি এখন 2 নম্বর বোর্ডের উপরে বসে পড়লাম। তো এখানে একটা কথা আছে, আপনি যখন কিনা অনার হবেন সাথে সাথে কিন্তু আপনি 1 নম্বর বোর্ডে বসতে পারবেন না, বসতে পারবেন তবে কিছুক্ষণ পরে। দেখেন আমি এখান থেকে বের হয়ে এখন আরেকটা গ্রুপে যাব, ঠিক আছে? সেই অনলাইন থেকেই আরেকটা গ্রুপ আমি এখন বের করব। এই যে দেখেন এখানে একটা গ্রুপ আছে, এই গ্রুপটাতে আমি এখন জয়েন করব। দেখেন গ্রুপটাতে কিন্তু আমি জয়েন করে ফেললাম। এখানে ভয়েস ক্লাবের উপরে ক্লিক করে আবার আমি সেই ভয়েস রুমের উপরে চলে গেলাম। যাওয়ার পর এখান থেকে দেখেন উপরে ডান কর্নারে কিন্তু আমার আইডিটা শো করতেছে। তো এখান থেকে আমি আইডিটার ভিতরে আবার হচ্ছে গিয়ে ক্লিক করে দেবো, ঠিক আছে? এই যে আমার আইডিটা, তো আইডির ভিতরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই গ্রুপের অনারটাও কিন্তু আমার কাছে চলে আসবে। দেখেন এই গ্রুপের অনারটাও কিন্তু আমি অটোমেটিক হয়ে গেছি। এখন দেখবো এই গ্রুপে মেম্বার কতগুলি আছে। এখানে 26,207 জন মেম্বার কিন্তু আছে ভাই, দেখতেই পারতেছেন। এখানে ভালো করে দেখেন মেম্বার্স আছে 26,207 জন।
তো এখন হচ্ছে কি আপনারা এই অ্যাপসটা কীভাবে পাবেন? এই অ্যাপসটা পাওয়ার জন্য আপনাদের যেতে হবে আমাদের টেলিগ্রাম গ্রুপে। আর টেলিগ্রাম গ্রুপ লিঙ্কটা পেয়ে যাবেন আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। আপনারা যদি টেলিগ্রাম গ্রুপে জয়েন করেন তাহলে আপনারা একটা ভোটিং সিস্টেম দেখতে পারবেন। আর ভোটিং সিস্টেমটা কীরকম একটু দেখাই দিই আপনাদেরকে এখন, ঠিক আছে? এই যে দেখেন এখানে লেখা আছে অটো আনার অ্যাপস, কিনতে চাই, ফ্রিতে চাই, কত দাম। তো আপনারা যে কোনো একটার উপরে ক্লিক করে দেবেন, যেটার উপরে সবচেয়ে বেশি ভোট পড়বে আমি কিন্তু অ্যাপসটা সেইভাবে আপনাদেরকে দিব। তো আপনারা কিভাবে নিতে চান এই অ্যাপসটা অবশ্যই এখানে এসে ভোটিংয়ের উপর ক্লিক করেন, তাহলে কিন্তু অ্যাপসটা নিতে পারবেন।